মনে রাখতে হবে, আওয়ামী লীগ যে একটি অত্যাচারী শাসকের দল, তাদের যে পথ, তাদের যে মত, তাদের যে কার্যপদ্ধতি, সেই কার্যপদ্ধতি কোনো অবস্থাতে বিএনপি অনুসরণ করতে পারে না। আওয়ামী লীগ তাদের অপকর্মের জন্য যে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, দেখুন আজকে এক বৎসর বিগত হয়েছে, একটি আওয়ামী লীগের লোককে কি আপনারা দেখাতে পারবেন যে তাদের অন্যায় ফ্যাসিস্ট কার্যক্রমের জন্য তারা অনুতপ্ত, অথবা তারা তাদের ক্ষমা চেয়েছে, অথবা তারা হাত জোড় করে বলেছে যে আমরা ভুল করেছি? তারা বলে নাই। তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ আওয়ামী লীগ ইতিহাস থেকে কোনো শিক্ষা নেয় নাই। তারা আকাশ কুসুম স্বপ্ন দেখছে, তারা ভাবছে আবার তারা বাংলাদেশে ফিরে আসবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই আকাশ কুসুম কল্পনা আর কোনোদিন বাস্তবে পরিণত হবে না। কিন্তু এই বাস্তবতা টিকিয়ে রাখতে হলে আমরা যারা জনগণের জন্য কাজ করি, আমাদের সঠিক পথে থাকতে হবে এবং আমাদের শৃঙ্খলা বজায় রাখতে হবে, আমাদের সততা বজায় রাখতে হবে। নীতির প্রশ্নে আমরা আপোষ করতে পারবো না এবং জনাব তারেক রহমান সাহেবের মতো আমাদের ধৈর্য বজায় রাখতে হবে। বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশ থেকে সুদূর 10,000 কিলোমিটার দূরে অবস্থান করেও তিনি বিগত প্রায় 7.5 বছর যাবৎ আমাদের যে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বে তিনি আমাদের ধৈর্য শিক্ষা দিয়েছেন, কখনো উচ্ছৃঙ্খল রাজনীতি শিক্ষা দেন নাই। আমাদের রাজনীতি, আমি বলেছি যে এই রাজনীতি হবে সহনশীলতার রাজনীতি, এই রাজনীতি হবে বন্ধুত্বের রাজনীতি, এই রাজনীতি হবে আমাদের সকলের মধ্যে মিলে মিশে বাংলাদেশকে আমরা নতুন করে বিশ্বের বুকে গড়ে তুলব, সেই রাজনীতি। মনে রাখতে হবে, আওয়ামী লীগ যে একটি অত্যাচারী শাসকের দল, তাদের যে পথ, তাদের যে মত, তাদের যে কার্যপদ্ধতি, সেই কার্যপদ্ধতি কোনো অবস্থাতে বিএনপি অনুসরণ করতে পারে না। কারণ আমরা রাজনীতি শিখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে।
আমরা রাজনীতি শিখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন রাজনীতি থেকে। আমরা রাজনীতি শিখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সততা এবং শৃঙ্খলার রাজনীতি থেকে। আমরা রাজনীতি শিখেছি বেগম খালেদা জিয়ার নীতির প্রশ্নে আপোষহীন রাজনীতি থেকে, এবং আমরা রাজনীতি শিখেছি জনাব তারেক রহমানের ধৈর্যের রাজনীতি থেকে। কাজেই এই তিন আদর্শ থেকে আমরা যেন কোনো অবস্থাতে বিচ্যুত না হয়, ধৈর্যের নীতি অনুসরণ করে আমরা বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ।